Alliance ব্রডব্যান্ডের পার্টনার্স মিট দু হাজার পঁচিশ আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। অ্যালায়েন্স ব্রডব্যান্ডের আইপিটিভি লঞ্চ হয় ছাব্বিশে জানুয়ারি। মঙ্গলবার ব্রডব্যান্ডের ডিরেক্টরস ও পার্টনার্সদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হলো আইপিটিভি। কিভাবে মানুষের কাছে আরো উন্নত মানের পরিষেবা পৌঁছানো যায়, কি কি সুবিধে অসুবিধে রয়েছে, সব নিয়ে বিশদে আলোচনা হয় এই মিটে।
আমাদের যখনই কোনো নতুন প্রোডাক্ট কিছু লঞ্চ হয় বা নতুন সার্ভিস কিছু লঞ্চ হয়, তখন আমরা তাদের অ্যাওয়্যার করবার জন্যে বা তাদের জানানোর জন্যে এরকম ধরনের মিট অর্গানাইজ করি। তা আমরা যেহেতু এখানে আইপিটিভি লঞ্চিংয়ের এটা মিট, তো সেই হেতু এই মিটটা অর্গানাইজ করা হয়েছে with our channel partner.
I P T V launching নিয়ে এই partner meet. I P T V Alliance Broadband যে লঞ্চিং করছে, এটা একটা রেভলিউশন। ব্রডব্যান্ডকে কেন্দ্র করে যে ভিডিও, যে আপনাদের এই চব্বিশ ঘন্টাও এই আইপিটিভির মাধ্যমে দেখা যাবে। তো ন্যাচারালি এটা একটা রেভলিউশন যে এত বড় একটা কাণ্ড, তার মধ্যে পার্টনার মিট, সেই পার্টনার মিটকে এটাকে ডেলিভার করা, তাদেরকে বোঝানো, তার জন্যই এই কর্মযোগ্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।